নমস্কার বন্ধুরা, আজ থেকে বছর সাতেক আগে বুলেট ট্রেনের স্বপ্ন দেখিয়েছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সালটা তখন 2017। কথা ছিল মুম্বাই থেকে আহমেদাবাদ 508 কিমি দীর্ঘ পথে বুলেট ট্রেন চালানো হবে। তবে নানা বাধা বিপত্তির জেরে এখনও পর্যন্ত চালু হয়নি সেই ট্রেন। বন্দে ভারতের খুশিতে বুলেট ট্রেনকে এক প্রকার ভুলতেই বসেছিল ভারতবাসী। তবে 24-এর ভোটের আগে ফের একবার তাজা হলো বুলেট ট্রেন প্রসঙ্গ। আজ থেকে মাস কয়েক আগেই রেলমন্ত্রী জানিয়েছিলেন, খুব শীঘ্রই দেশের মাটিতে পরীক্ষামূলকভাবে চালানো হবে বুলেট ট্রেন। রেল সূত্রে খবর মিলেছিল, পরীক্ষামূলকভাবে প্রথমে গুজরাটের সুরাট এবং বিলিমোরার মধ্যে চালানো হবে স্বপ্নের বুলেট ট্রেন। আর এবার খবর, মুম্বাই আহমেদাবাদ হাই স্পিড রেল করিডোরের পর চালু হয়ে যাবে হাওড়া থেকে দিল্লি রেল করিডোরও। অর্থাৎ স্বপ্ন নয়, সত্যি কলকাতার বুকে আসতে চলেছে বুলেট ট্রেন। গত বছর থেকেই শুরু হয়ে গিয়েছিল সার্ভের কাজ। আগামী কয়েক বছরের মধ্যে চালুও হয়ে যাবে এই রুট। এই প্রসঙ্গে ভারতীয় রেল জানিয়েছে, হাওড়া দিল্লি রুটে বুলেট ট্রেনের গড় গতিবেগ থাকবে 250 কিলোমিটার প্রতি ঘন্টা, যেখানে সর্বোচ্চ গতিবেগ থাকবে 320 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ আক্ষরিক অর্থেই চোখের নিমেষে দিল্লি পৌঁছে যাবে হাওড়াবাসী। যদিও দেশের বাকি সব রুটের তুলনায় দিল্লি হাওড়া রুটেই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হতে চলেছে বলে দাবি রেল প্রযুক্তিবিদদের। সংশ্লিষ্ট মহলের কথায়, মুম্বাই আহমেদাবাদ, দিল্লি অমৃতসর, দিল্লি মুম্বাই, মুম্বাই চেন্নাই এবং দিল্লি হাওড়া রুটের মধ্যে সবচেয়ে দীর্ঘতম হল দিল্লি হাওড়া রুট। 1474 কিলোমিটার দীর্ঘ এই রুটের কাজ আপাতত সবচেয়ে বড় চ্যালেঞ্জ রেলের প্রযুক্তিবিদদের কাছে। এবং এই রুট সম্পূর্ণ হয়ে গেলে এটাই যে সবচেয়ে বড় সফলতা হবে সেই বিষয়েও একমত রেল কর্তৃপক্ষ। 320 কিমি প্রতি ঘন্টা বেগে ট্রেন চললে হাওড়া থেকে দিল্লি পৌঁছতে সময় লাগবে মাত্র 6 ঘন্টা। সেক্ষেত্রে কোথায় কোথায় স্টপেজ দেওয়া হবে তারও একটা খসড়া তৈরি করেছে রেল। সূত্রের খবর, দিল্লি টু হাওড়া রুটে এই হাই স্পিড ট্রেনটি গ্রেটার নয়ডা, আলিগড়, লখনৌ, সুলতানপুর, জয়পুর, বেনারস, বক্সার, পাটনা, ধানবাদ, আসানসোল এবং বর্ধমান স্টেশনে হল্ট করতে পারে। উল্লেখ্য, দিল্লি টু হাওড়া রুটের জন্য প্রায় 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, এই হাওড়া থেকে দিল্লি রুটে বুলেট ট্রেন নিয়ে আপনারা কে কে আশাবাদী অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ট্রেন চালু হওয়ার সম্ভাবনা কত বছরের মধ্যে সম্পূর্ণ হতে পারে বলে আপনাদের মত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।